কি হলো আর থানাতে আপনাদের কি জন্য ডাকা হয়েছিল?
আমাদেরকে গত রাত 11টার সময় এখান থেকে একটা মেল যায় যে আপনারা 11টা 11:30টার মধ্যে থানায় উপস্থিত হন। প্রত্যেকটি হোটেলে ইনফরমেশন দিয়েছিলেন বড়বাবু। তো সেই মতন আমরা আজকের সকাল 11টা 20 থেকে এখানে বসে 2-5 মিনিটের মধ্যে বড়বাবু আমাদের ডাক করেন বড় অফিসে ডেকে বললেন যে আপনারা গেস্ট হাউস বা হোটেল বা লজ চালাচ্ছেন, আপনাদের কাছে একটা আমাদের থানা থেকে একটা আর্জি যে আপনারা সন্দেহজনক যদি কোনো ব্যক্তি হোটেলে আসে আমাদেরকে খবর দেবেন এবং আপনারা প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের আধার কার্ড, I card জমা নিয়ে ওদেরকে থাকতে বলবেন, যাতে আমরা হঠাৎ আপনাদের গিয়ে চেকিং করলাম, আপনারা সেই ডকুমেন্ট নেননি, তাহলে কিন্তু আমরা আইনের ব্যবস্থা আপনারা নিতে বাধ্য হব।
এই যে সন্দেহজনক ব্যক্তিদের দেখলে খবর দেওয়ার জন্য বলেছে, এটা কি এই সম্প্রতি canning যে জঙ্গি ধরা পড়লো সেই কারণে কি কড়াকড়ি
হ্যাঁ, আমরা আশাবাদী যে canning মতন এই এলাকায় একটা জঙ্গলি একদিন পরে ধরা পড়েছে। এই জঙ্গির জন্যই তো আমাদেরকে আজকে এখানে
সাবধানতা অবলম্বন করতে?
ডাক করানো হয়েছে। আমরা সবাই মিলে একতাভাবে এসেছি, সমস্ত হোটেলের মালিকরা, যাতে আমরা স্যারদের সহযোগিতা করতে পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।